জাতীয় সংসদ নির্বাচনের তাফসিল পাঁচ দিন পরেই। রবিবারে যে তারেক জিয়া দেশে আসছে না, এটা মোটামুটি সুনিশ্চিত। খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে যাচ্ছেন, তিনি কবে ফিরবেন স্বয়ং তারেক জিয়াও জানেন না। তাহলে বিএনপির সামনের নির্বাচনের কাণ্ডারি কে হতে যাচ্ছে? জুবাইদা রহমান। কিন্তু এই জুবাইদা রহমানকে কি মেনে নেবে ওরা? সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ফেব্রুয়ারিতেই হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। কিন্তু সবচেয়ে বড় বেকায়দায় পড়েছে বাংলাদেশের সবচেয়ে এক সময়ের বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি। মনের হাতে গড়া এই দলটি একসময় জনপ্রিয়তার তুঙ্গে অবস্থান করছিল। ভারতের আধিপত্যবাদ বিরোধী এবং বাংলাদেশের জাতীয়তাবাদের পক্ষে দাঁড়িয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটিকে নিয়ে গেছিলেন এক সুউচ্চ আসরে। তারই পথ ধরে বেগম খালেদা জিয়াও সুন্দর একটি নির্দেশনার মাধ্যমে দলটি চালিয়েছিলেন। কিন্তু আমরা দেখেছি এক এগারোর পরবর্তীতে খালেদা জিয়ার অনুপস্থিত, তারেক জিয়ার বিদেশ থাকা ফলে এদেশের কিছু ইন্ডিয়ান রয়েরা মাথা চাড়া দিয়ে উঠেছে দলের ভেতরে এবং দলকে সুবিন্যস্তভাবে দুটি তিনটি ভাগে বিভক্ত করে ফেলেছে। একদিকে বাবেরা, একদিকে আছে ভারতের দালালেরা, আর একদিকে আছে বাংলাদেশের পক্ষের শক্তি। এখন এই অবস্থায় জাতীয় নির্বাচনের তাফসিলের পাঁচ দিন বাকি আছে। তারেক জিয়া যে দেশে রবিবারে আসছে না, এটা প্রায় সুনিশ্চিত। খালেদা জিয়াও চিকিৎসার জন্য যাচ্ছে লন্ডনে। খালেদা জিয়া কবে সুস্থ হয়ে ফিরে আসবে সে কথা তারেক জিয়াও জানে না এবং তারেক জিয়া এখনও পর্যন্ত দেশের নাগরিকত্ব ফিরে পায়নি। শুধু তাই না, তাকে তার নাম নির্বাচনের যে ভোটার তালিকা সেখানেও নেই। তাহলে তারেক জিয়াও নির্বাচনে অংশ নিতে পারছে না, এটা ধরে নেওয়াই যায়। তাহলে যখন তারেক জিয়া এবং খালেদা জিয়া দুইজনেই এই নির্বাচনে অংশ নিতে পারছেন না বলে বিশ্লেষকগণ মনে করেন, তখন কে হচ্ছে দলের কাণ্ডারি? সন্দেহ নেই, বোঝাই যাচ্ছে হয়তো তারেক জিয়া এই দলকে জুবাইদা রহমানের হাতে তুলে দিতে চাচ্ছে। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে যে ওরা, অর্থাৎ সালাউদ্দিন আহমেদ চৌধুরী এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এই যে বাম এবং ইন্ডিয়ান চররা আছে, এরা কি জুবাইদা রহমানকে কি মেনে নেবে?
নিঃসন্দেহে না। এবং শুধু তাই না, তারেক জিয়ার অনুপস্থিতিতে দলের নেতা এবং কর্মীদের মধ্যে যে চরম এক হতাশা বিরাজ করবে একথা বলার অপেক্ষা রাখে না। এখন এই অবস্থায় সামনের নির্বাচনে এই দলটি যে দারুণভাবে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হবে, বিপদের সম্মুখীন হবে এবং তাদের নির্বাচনে ফলাফলে যে নেতিবাচক প্রভাব পড়বে সে কথা বলার অপেক্ষায় রাখে না। এখন তাহলে এই দলটির অস্তিত্ব কি সংকটে পড়বে? হ্যাঁ, যদি জুবাইদা রহমানকে এই দলের সিনিয়র নেতৃবৃন্দ মেনে না নেয় তাহলে এই দলটি যে ভাঙনের মুখে পড়বে, ভাঙনের সংখ্যা দেখা দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এখন আমরা চাই দেশের গণতন্ত্র রক্ষার জন্য অবশ্যই এই দলটি টিকে থাকা প্রয়োজন, কিন্তু এই দলের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের মনোভাব, দৃষ্টিভঙ্গি এবং তারেকের বিরুদ্ধে অবস্থানের কারণেই হয়তো দলটি একটি খাদের কিনারায় গিয়ে পড়বে। আসলে সময় বলে দেবে যে দলটি কোথায় যে পতিত হচ্ছে। আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।